এক গ্রামে একটি গরু ছিল। সে ছিল খুব শান্ত, পরিশ্রমী আর দুধ দেওয়ার জন্য গ্রামের সবার কাছে প্রিয়। কিন্তু গরুটি সব সময় তার ভুঁড়ি নিয়ে একটু চিন্তিত থাকত, কারণ ভুঁড়ি বড় আর মোটা হয়ে যাওয়ায় অন্য পশুরা মাঝে মাঝে তাকে নিয়ে হাসাহাসি করত। গরুটি একদিন মনে মনে ভাবল, ভুঁড়ি না থাকলে আমি অনেক সুন্দর আর হালকা হতাম, সবাই আমায় নিয়ে হাসত না। তখন তার ভুঁড়ি নরম স্বরে বলল, প্রিয় গরু, আমি তোমার শরীরের বোঝা নই, আমি তোমার জন্যে আশীর্বাদ। তুমি যে ঘাস খেয়ে সুস্বাদু দুধ দাও, সেটা আমার কারণেই সম্ভব। আমি না থাকলে তুমি ঠিকমতো হজমই করতে পারতে না। গরুটি অবাক হয়ে জিজ্ঞেস করল, সত্যি? তবে তুমি কি আমার দুধের শক্তি বাড়াও? ভুঁড়ি হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি তোমার খাওয়া ঘাসকে শক্তি আর পুষ্টিতে পরিণত করি। সেই শক্তিতেই তুমি কাজ করো, বাঁচো আর গ্রামের সবাইকে দুধ দিয়ে খুশি করো। এবার গরুটি বুঝল ভুঁড়ির আসল গুরুত্ব। সে ভাবল, যা দেখতে ভারী মনে হয় তাই আসলে আমার জীবনের সহায়ক। তারপর থেকে সে তার ভুঁড়িকে নিয়ে গর্ব করতে লাগল। অন্য পশুরা যখন হাসাহাসি করত, তখন গরু গর্বের সাথে বলতো, আমার ভুঁড়ি না থাকলে আমি তোমাদের কারও উপকার করতে পারতাম না। শিক্ষণীয় কথা: বাহ্যিক চেহারার জন্য নয়, আসল মূল্য লুকিয়ে থাকে ভেতরের কাজে। যে জিনিসকে আমরা তুচ্ছ ভাবি, সেটাই জীবনের আসল শক্তি হতে পারে।